বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ কিভাবে করতে হয়। যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন বলে ভাবছেন তাহলে এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। তো ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। যখন আপনি ফেসবুককে ওপেন করবেন, ডান দিকে এখানে আপনি থ্রি লাইন দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন। এখন এখানে সবার উপরে দেখুন একটা সেটিংসের আইকন রয়েছে, এখান থেকে আপনারা এই সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। যখন আপনি সেটিংসের আইকনে ক্লিক করবেন, এখন এখানে আপনি দেখতে পাবেন see more in account center, তার উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। যেহেতু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডকে চেঞ্জ করতে চান, এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের অ্যাকাউন্ট আসবে, আপনি ফেসবুক অ্যাকাউন্টকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। এখন দেখুন এখানে আপনাদের যদি কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ আপনার ফেসবুকের যে বর্তমান পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি আপনি জানেন, তাহলে এখানে সেই পাসওয়ার্ডটিকে দিয়ে দেবেন। তারপর যে আপনি নতুন ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটিকে এখানে দেবেন। নতুন পাসওয়ার্ডটিকে আবার টাইপ করে দেবেন এখানে। তারপর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার জিমেল অর্থাৎ ফেসবুক আইডির সাথে লিঙ্ক থাকে জিমেল বা ফোন নাম্বার একটা কোড আসবে, সেই কোডটি দিয়ে দেওয়ার পরেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এখনও অনেকেই আছেন যারা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানেন না, তারা কিভাবে চেঞ্জ করবেন তার জন্য এখান থেকে আপনাদের ফরগট your password এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখন দেখুন এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ, ইমেল, তারপর SMS আসবে। এখন আপনাদের একটি কোডের প্রয়োজন হবে। যদি আপনি SMS এর মাধ্যমে আনতে চান এখানে ক্লিক করবেন, আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আনতে চাইলে এখানে ক্লিক করবেন। আর যদি আপনার ফেসবুক আইডির সাথে জিমেল আইডি অ্যাড থাকে তাহলে এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার জিমেলেই সেই কোড আসবে। আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, এখন আমরা হোয়াটসঅ্যাপকে সিলেক্ট করে দিলাম। এখন এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের হোয়াটসঅ্যাপে একটা কোড আসবে, সেই কোডটাকে আপনাদের এখানে এন্টার করতে হবে। তো আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে সেই কোডটিকে দেখে তারপর এখানে এইভাবে আপনারা এন্টার করে এখন এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনি নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করার অপশন পেয়ে যাবেন। এখন এখানে আপনি যে নতুন ফেসবুক আইডির জন্য পাসওয়ার্ডটি রাখতে চাইছেন তা এখানে দিয়ে দেবেন। তো সেই পাসওয়ার্ড শুধু আপনি নাম্বার দিয়ে অর্থাৎ 1 2 3 এইভাবে দিয়ে দিতে পারবেন না, আপনাকে লেটার, নাম্বার ও স্পেশাল ক্যারেক্টারকে মিক্স করে একটা পাসওয়ার্ড বানাতে হবে, যে পাসওয়ার্ড একটি স্ট্রং পাসওয়ার্ড। তো এখন আপনারা এইভাবে আপনার পাসওয়ার্ডটিকে বানিয়ে নিন। এখানে আপনি নাম দিয়ে দিতে পারেন, তারপর @ দিয়ে, তারপর এখান থেকে এক দুইটা নাম্বার দিয়ে দেবেন, তাহলে সেই পাসওয়ার্ড আপনার স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। এইভাবে আপনি পাসওয়ার্ডটিকে বানিয়ে নিন। পাসওয়ার্ডটিকে দিয়ে দেওয়ার পর এখন এই বক্সে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে আপনার ফেসবুক আইডি যদি অন্য কারো ফোনে লগ ইন থাকে বা কোথাও লগ ইন থাকে তাহলে সেই জায়গা থেকে লগ আউট হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা নেক্সটের উপরে ক্লিক করে দেবেন।
নেক্সটের উপরে ক্লিক করার পর আপনারা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবেই খুব সহজেই কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।